আমেরিকার মাটিতে দাঁড়িয়ে ভারতের বিরুদ্ধে পরমাণু যুদ্ধের হুমকি। হোয়াইট হাউসে বৈঠকের পরই পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল অসীম মুনির দিলেন এক বিস্ফোরক বার্তা। তিনি শুধু ১০টি মিসাইল দিয়ে ভারতের বাঁধ গুঁড়িয়ে দেওয়ার কথাই বলেননি, দিয়েছেন পারমাণবিক সংঘাতে পুরো বিশ্বের অর্ধেক ধ্বংস করে দেওয়ার মতো ভয়াবহ হুঁশিয়ারি। কী কারণে এত আগ্রাসী পাক সেনাপ্রধান, আর এই হুমকির পেছনে কি শুধুই সামরিক উত্তেজনা নাকি রয়েছে অন্য কোনো রাজনৈতিক সমীকরণ? চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। ঘটনার সূত্রপাত যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় আয়োজিত এক নৈশভোজে। সেখানে পাকিস্তানের সেনাপ্রধান অসীম মুনির বলেন, ভারত যদি সিন্ধু নদের উপর বাঁধ নির্মাণ করে পাকিস্তানের অস্তিত্বকে হুমকির মুখে ফেলে, তবে পাকিস্তান বসে থাকবে না। তিনি স্পষ্ট হুমকি দিয়ে বলেন, আমরা অপেক্ষা করব, আর বাঁধ নির্মাণ শেষ হলেই ১০টি মিসাইল মেরে তা ধ্বংস করে দেব। এখানেই থেমে না থেকে তিনি আরও বলেন, যদি আমরা ধ্বংস হই তাহলে একা হব না, বিশ্বের অর্ধেককে সঙ্গে নিয়েই ধ্বংস হব, যা সরাসরি পারমাণবিক যুদ্ধের অশনি সংকেত। এই তীব্র উত্তেজনার মূলে রয়েছে ঐতিহাসিক সিন্ধু নদ চুক্তি। ১৯৬০ সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় হওয়া এই চুক্তির মাধ্যমে ভারত ও পাকিস্তান নিজেদের মধ্যে নদ নদীর পানি ভাগ করে নেয়। কিন্তু সম্প্রতি ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর ভারত এই চুক্তি থেকে সরে আসার হুমকি দেয়। নয়াদিল্লি পাকিস্তানকে পানি দেওয়া বন্ধ করার হুঁশিয়ারি দিলে দুই দেশের সম্পর্কে নতুন করে ফাটল ধরে, যার জবাবই যেন আরও আগ্রাসীভাবে দিলেন মুনির। সামরিক বিশ্লেষকদের মতে, মুনিরের এই হুমকির পেছনে থাকতে পারে তার ব্যক্তিগত রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা। মে মাসে ভারতের সঙ্গে সংঘর্ষের পর তাকে ফিল্ড মার্শাল খেতাব দেয়া হয়। পাকিস্তানের রাজনৈতিক মহলে গুঞ্জন, তিনি দেশটির পরবর্তী প্রেসিডেন্ট হওয়ার স্বপ্ন দেখছেন। মুনির তার বক্তব্যে এটাও স্পষ্ট করেছেন যে রাজনীতি শুধু রাজনীতিবিদদের জন্য নয়। এই উক্তির মাধ্যমে তিনি রাজনীতিতে সেনাবাহিনীর হস্তক্ষেপের পক্ষেই সওয়াল করছেন। শুধু তাই নয়, মুনির সাম্প্রতিক সামরিক সংঘাতের প্রসঙ্গ টেনে ভারতকে হুঁশিয়ারি দিয়ে বলেন, ভবিষ্যতে কোনো সংঘাত হলে পাকিস্তান আরও কঠোর জবাব দেবে এবং ভারতের পূর্বাঞ্চল থেকে আক্রমণ শুরু করে পশ্চিমে গিয়ে শেষ করবে। একটি পারমাণবিক শক্তিধর দেশের সেনা প্রধানের এমন সরাসরি হুমকি নিঃসন্দেহে দক্ষিণ এশিয়ায় চরম উত্তেজনা তৈরি করেছে এবং বিশ্বজুড়ে নতুন উদ্বেগ সৃষ্টি করেছে।